ভাই আপনার বিয়ের মহর কত ছিল হ্যাঁ দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুর বেশি করছে আপনার বিয়ে দিচ্ছেন দিনা দিচ্ছেন দিনা কাটাকাটি বেশি দিচ্ছেন আরো মাসাল দেখছেন হুজুরা সব মহর দেয় ভাই আমার বিয়েতে মহর ছিল সম্ভবত পঁচিশ হাজার না পঁয়ত্রিশ হাজার জি আপনি ও আমার বিয়ে অনেক আগে আমার বিয়ে সতেরো আঠারো বছর হয়ে গেছে যাই হোক কেমনে বেশি ভাই পঁয়ত্রিশ হাজার যদি তখন হয় এখনকার কত দেড় লাখ এক লাখ এ বেশি নাকি বিয়ের ব্যাপারে ছেলের বেতন 10 হো হাজার হলে কত টাকা কাবিন করা উচিত মেয়ের পক্ষ দশ লক্ষ টাকা কাবিন করতে বলছে এখন ইসলাম দৃষ্টিতে কি করা উচিত ভাইরা আমার এটা আমাদের দেশে একটা বড় রোগে পরিণত হয়েছে মহামারীতে পরিবে শুরু করছে কেন ভাই বিপদে আছেন সব মেয়ের বাবা যারা আছেন ভালো করে শুনে রাখেন খুব সিরিয়াস কথা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি বিয়ে বরকত পূর্ণ হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে করোনা হাদিস ঘাটলে আমাদের বর্তমান অবস্থাকে রিয়ালাইজ করলে গবেষণা করলে প্রতিমান হয় যে তিনটি বিষয় আছে যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে আমি সবসময় বলার চেষ্টা করি ভালো করে শুনে রাখেন মহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোন বরকত তো নিহিত থাকেই না কল্লান তো থাকেই না বরং উল্টাটা নবী করিম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যদি আপনি সামনে রাখেন একটা হাদিস আছে ইন্না আউযু মান নিকাহে বারাকাতান আইসরুহা মাউনা সবচেয়ে বরকতময় বিয়ে হলো সে বিয়ে যে বিয়েতে মহরের পরিমাণ সবচেয়ে সহনীয় থাকে কম থাকে তাহলে 10 লাখ 20 লাখ টাকা মোহর হলে সে বিয়ে বরকতময় হবে ছেলে যদি ওই রকম হয় তাহলে দশ লাখ টাকা দশ কোটি টাকাও দিতে পারে সেটা তো ভিন্ন বিষয় তার সামর্থ্য অনুযায়ী সে দিবে এই জন্য বলতেন যে মেয়ের বিয়েতে মোহর বেশি হয় যদি গর্বের বিষয় হতো তো মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোটা অঙ্কের মোহর ধরা হতো তোমাদের মেয়েরা তাদের চাইতে বেশি দামি হতে পারে না তাহলে কেন অত টাকা মোহর ধার্য করছো আজ বিয়েকে কঠিন করা হচ্ছে শুধু মোহর কেন বিয়েতে এতগুলো বাজার লাগবে না হলে ছেলেকে ঘোষাঘষি করা হবে এত সব মানুষ খাওয়াতে হবে না হলে বিয়ে করতে পারবে না বিয়ে মানে একটা মহা কাজ ঠিক না শুধু আমাদের কঠিন বেঠিক দেশে না গোটা পৃথিবী আজ এই দোষে দোষী হয়ে গেছে আপনি মধ্যপ্রাচ্যে চলে যান সৌদি আরব কুয়েত কাতার এই সমস্ত দেশের মানুষের অনেক ভালো গুণ আছে কিন্তু একটা বাজে গুণ হলো যে তারাও তাদের মেয়েদের বিয়ের ব্যাপারে ইয়া মোটা মোটা অঙ্কের মহান হাইকে বসে থাকে পঞ্চাশ হাজার ষাট হাজার রিয়াল এক লক্ষ রিয়াল মহর ধার ধরে বসে থাকে এবং আরবের কোনো কোন দেশে তো পারলে ভাবখানা এমন যে পুরো মেয়ের মাথাতে পাপ মত সন্নতি ঢেকে দিতে হবে তার আগে বিয়ে করতে পারবে না এই জন্য মিডিলিষ্ঠি দেখা যাক ছেলেগুলো সব বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে বয়স্ক হয়ে যাচ্ছে বিয়ে করতে পারে না আছে না নাই মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা জানেন আমি ছিলাম আমি জানি যে সেখানে বুড়া বড়া হয়ে যাচ্ছে ছেলেরা বিয়ে করতে পারে না কারণ বিয়ে করতে এতগুলো টাকা লাগে এক বস্তা টাকা লাগে অনেক বুড়া আছে তার পয়সা আছে সে বিয়ে করতেছে একটার পর একটা ভালো শরীর করছে সে করতেই পারে তার রাইট আছে কিন্তু অনেক ছেলে ফেলে আছে সারা জীবন কামাইতে কামাতে বিয়ে করতে পারে না বিয়ে যত কঠিন হবে জেনা তত বিয়ে যত কঠিন হবে জেনা তত আর জেনা যত সহজ হবে সমাজে মেয়ের বাবারা এই দায় থেকে তারা এড়াতে পারবেন ছেলের বাবারাও এড়াতে পারবেন না কারণ তারা ছেলেকে বিয়ে দিচ্ছেন না পায়ে দাঁড়ানোর নাম করে বাবারা বিয়েকে সহজ করেন আমরা আমাদের কথা যদি বলি ভাই আপনার বিয়ের মহার কত ছিল হ্যাঁ দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুরও বেশি করছে আপনার বিয়ে দিচ্ছেন দিনা

যাই হোক বাবারা ভাইরা বিশেষ করে মেয়ের বাবাদেরকে বলছি নবী আলী সাল্লাম বলেছেন বরকতময় মহর উত্তম মহর সবচেয়ে উত্তম মহর হলো যে মহরটা সবচেয়ে সহনীয় হয় সহজ হয় পরিশোধ করা দেখেন ধরলেন দশ লাখ টাকা দশ পয়সা আপনার মেয়ে পাইল না এ ধানায় বানাই করে চিটারি করে লাভটা কি বলে তার চাইতে এমন যৌক্তিক মহর ধরেন যেটা আপনার মেয়ে পাবে এবং ছেলের জন্য আদায় করা কি হবে সহজ হবে আমি বিভিন্ন জায়গা বলি যদি অনেক বেশি মোহর ধরে ফেলছে আগে কিছু বলতে পারেন নাই তাহলে এখন স্ত্রী বরাবর দরখাস্ত লিখবেন বরাবর মোহতার স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার হতবাগা স্বামী আমার বিয়ের সময় এত মোটা অঙ্কে মোহর ধরা হইয়াছিল আমি ইহা কোনোভাবেই আদায় করিতে সক্ষম নই বিধায় আপনি অনুগ্রহ করে আমার মহর কমাইয়া দিয়া বা কিস্তিতে পরিশোধ করবার সুযোগ দিয়া বাধিত করিবেন বলেছি এটা কোনো কোনো কথা নাই শুধু জন্য বললাম কিন্তু বইয়ের কাছে নরম হয়ে যারা ফেসে গেছেন আগে ভাগে তারা এখন ফুসলায় ফাঁসলাইয়া উদ্ধার হওয়ার চেষ্টা করেন আর যারা এখনো বিয়ে শাথী করেন না যুবক ফলাপায় সাবধান হয়ে যান যে শ্বশুর দশ লাখ বিশ লাখের নিচে মেয়ে দিবে না ওই শ্বশুর দ্বারা কাছে যায় না উনি ওনার মেয়ে নিয়ে কই যায় দেখা যাক মনে রাখবেন মনে রাখবেন টাকা পয়সা কখনো সংসার টেকাতে পারে আমাদের বাপ চাচারা যারা ছিলেন মুরব্বীরা যারা অনেক সিনিয়র বয়সে যাদের বয়স ষাটের উপরে পঞ্চান্ন উপরে পঁয়ষট্টি এরকম এই লোকগুলোর খোঁজখবর নিয়ে দেখেন মোহর দশ টাকা ছিল বিশ টাকা ছিল ৫০ টাকা ছিল একশো টাকা ছিল আপনি বলবেন তখনকার একশো টাকা অনেক টাকা ঠিক আছে বুঝলাম অনেক টাকা তাই বলে তখনকার একশো টাকা এখনকার 30 লাখ টাকা তো না এত বেশ কম তো না তো ওই একশো টাকার বিয়ে যা দেখেন ষাট বছর পঞ্চাশ বছর টিকছে চল্লিশ বছর টিকছে আছে না নাই শুধু টিকছে তা না এমন টিকা টিকছে যে একদম সুপার মতো মেড ইন জাপানের মতো মহব্বত আছে না নাই আর যুবকরা এখন মেয়ের বাপরা বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ মহর ধরে ওই ছেলের পেটে পাড়া দিলে দশ হাজার টাকা বাইর হবে না কিন্তু মহর ধরে কত আপনার তিরিশ লাখ টাকা মহর যদি লাগে তাহলে ওই গরিবের ছেলেকে কাছে কেন বিয়ে দেওয়ার কথা বলছেন আপনি আপনার সেখানে যাওয়া উচিত না সব ডাকায় ঠিকই বলছে ভাইরা আমার এই কাজটা করবেন না এখন বিয়ে ঘরে ঘরে ভেঙে যাচ্ছে ঠিক না বে ঠিক দাম্পত্য জীবনের শান্তি বলতে কিছু আপনি তিরিশ লাখ ধরলে আপনার মেয়েকে ছেড়ে সে যেতে পারবে না আপনি তাকে আটকাইলেন এই বিয়ের মহরটা এরকম ফালতু উদ্দেশ্যে আল্লাহ নির্ধারণ করেন নাই বরং বিয়ে মোহরটা স্ত্রীর প্রাপ্য যতটুকু সে দিতে পারবে ততটুকু ধার্য করবেন এবং পুরোটা দিয়ে দিবেন খবরদার ছেলেরা কিন্তু এই পা দিবেন না দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ বললে বলবেন যে আমার সামর্থ্য এটা আছে এর বাইরে নেই আমার নিজের বিয়েতেই আমার মামার শ্বশুর আরো অনেকে ছিলেন মারা গেছেন আল্লাহ তোমাদেরকে জানা তসিব করুক একটু বলাবলি করতেছিলেন যে মোড়ামুড়ি করতেছিলেন আমার না আমি এর বেশি দিতে পারবো না আমার এটার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এর বেশি আমি দিতে পারবো না সাফ কথা আমি পুরোটা দিয়ে দিছি এবং যত হুজুর আছে ঘোষ করে দেখবেন সব হুজুরটা দিয়ে দিছেন এই মামলার বেশিরভাগ আসামি হলো এই বিশ লাখ তিরিশ লাখ পাটিয়ালা লোকেরা বিশ টাকাও দেওয়ার খবর নাই ধরে রাখছে কত বিশ লাখ মেয়ের বাবারা আপনারা কিন্তু আল্লাহর কাছে জব করতে হবে বিয়েটাকে সহজ করেন আপনার মেয়ের সুখ শান্তি এই মোহরের বড় ফিগারের মধ্যে নিহিত হতে পারে